হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ এমন একটি নদীর মাঝে দাঁড়িয়েছি। নদীটা আসলে মৃতপ্রায়, কিন্তু নদীর দুই পাশের যে চেহারাটা, গাছে আচ্ছন্ন পরিবেশ, তার মাঝে সবুজ ঘাস, মাঝে মাঝে কিছু আমাদের ছোট নদীর মতন হাঁটু জল আছে, আর তার মাঝে গরু ছেড়ে দেওয়া, মনে হয় যে এক টুকরো নিউজিল্যান্ডের অংশ। আসলে ক্যামেরায় কতটা স্পষ্ট বা সুন্দর দেখা যাচ্ছে তা জানি না, বাট বাস্তবে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং ভিতরে বসে থাকলে অনেক সুন্দর একটা বাতাস অনুভব করা যাচ্ছে। খুবই সুন্দর, অসাধারণ। এখানে বিকেলে প্রিয়জনের সাথে বসে থেকে আড্ডা দেওয়ার মতন একটা সময়, বা বন্ধু বান্ধব মিলে বসে থেকে আড্ডা দেওয়া যাবে, গল্প করা যাবে। কত সুন্দর দেখেন বাতাস বইতেছে, সুন্দর লাগে। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।